ডোমজুড় ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন ডিওয়াইএম এর পরিচালনায় 17তম আমন্ত্রণমূলক ডোমজুড় গোল্ডকাপ শুরু হলো।
আপনারা মাঠে আসেন আর কয়েক মিনিটের মধ্যেই শুরু হবে আজকে সেই আকর্ষণ। তারা হল মাকড়দহ ইউনিয়ন ক্লাব অপর প্রতিপক্ষ দল ভদ্রেশ্বর ইউনাইটেড।
14ই ডিসেম্বর ডোমজুড়ের প্রাচ্য ভারতী ক্রীড়াঙ্গনে প্রতিযোগিতার উদ্বোধন হয়। প্রথম ম্যাচে অংশ নেয় মাকড়দহ ইউনিয়ন ক্লাব এবং ভদ্রেশ্বর ইউনাইটেড অ্যাথলেটিক্স ক্লাব।
মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করছি, যারা অতিথিরা এসেছেন তারা মাঠে আসুন পরিচিত খেলাদের সাথে। সমস্ত হিমাদা মঞ্চে আসবে। এরপর আমরা বরণ করে নেব মাননীয় সম্পাদক সুকুমার চ্যাটার্জিকে,
আপনারা দেখছেন Sironam Digital.
মাননীয় পঙ্কজ কুমার মাঝিকে, তাপস মাঝি বরণ করে নিচ্ছেন।
এদিন ফুটবল প্রতিযোগিতার উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার সমীর মুখার্জি, প্রণব চক্রবর্তী, ঝাঁপড়দহ ডিউক ইনস্টিটিউশনের সভাপতি শ্যামসুন্দর দত্ত, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থসারথী পণ্ডিত, পার্থ ঘোষ, কালিদাস মুখার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এরপর তাপস মাঝি।
অতিথিদের বরণ করে নেন ডিওয়াইএম এর সভাপতি পঙ্কজ মাঝি, সম্পাদক সুকুমার চ্যাটার্জি, টুর্নামেন্ট কমিটির সভাপতি অসিত রানা প্রমুখ।
আমরা আরো বরণ করছি আমাদের আজকে 17তম গোল্ড কাপের ক্লাবের পতাকা উত্তোলন করছেন মাননীয় পঙ্কজ কুমার মাঝি মহাশয়।
পতাকা উত্তোলন করছেন।
আজকের টুর্নামেন্টে উদ্বোধনে 17তম গোল্ড কাপ আমাদের ফুটবল, এই ডোমজুড় গোল্ড কাপের এই উদ্বোধনে যাতে দর্শকরা সবাই মোটামুটি এসেছে, শান্ত পরিবেশে খেলা হচ্ছে এখনও পর্যন্ত, মানে এখনও পর্যন্ত খেলা অমীমাংসিতই আছে। আর আমরা 12টা দল আমাদের অংশগ্রহণ করছে।
কতগুলো দল অংশ নিয়েছে?
আমরা আগামী দিনে আমরা চেষ্টা করছি যাতে আরও ভালো দল আরও নিয়ে আসা যায় কলকাতার, সেই জন্য আমরা একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে আরও ডোমজুড়ের মানুষ আরও ভালো উন্নত ফুটবলটা দেখে।
কোন কোন দল রয়েছে সেগুলো যদি বলেন। আচ্ছা,
Makarda Union Club, Bhadreswari United Athletic Club, Gurap All Adivasi, Khatura Netaji Sangha, আচ্ছা, Bargachhia Shanti Sangha, Bidhannagar MSA, আচ্ছা, Bengal Football Academy, Wadipur Mahakaltala, Railway FC, United Sports Club Kolkata, Uttarpara Netaji Brigade, Police AC. মোট 12টি দল অংশগ্রহণ করছে।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে তারা যেন ভালোভাবে মাঠে আসে, ভালো একটা খেলা দেখে এবং সাথে সাথে আমাদের যে সমস্ত আমাদের নিজস্ব যে নার্সারি মানে প্লেয়াররা আছে, তারা যাতে তাদের যাতে আমরা আরও ভালো পরিষেবা দিতে পারি। দর্শকরা যদি আরও ভালোভাবে আমাদের এই খেলার টিকিট সংগ্রহ করে, তাহলে আমরা সেই থেকে যে উপার্জিত অর্থ আমরা তাদের পেছনেই আমরা মানে খরচ করতে পারি।
হ্যাঁ, টুর্নামেন্ট তো সবে শুরু হলো, এখন অনেকটাই বাকি। কবে ফাইনাল হচ্ছে?
4 জানুয়ারি আমাদের এই মাঠেতেই ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
আগামী দিনে কি প্রাক্তন খেলোয়াড়রা উপস্থিত হবেন আপনার টুর্নামেন্ট?
আশা করছি আগামী মানে 4 জানুয়ারি যে বিশেষ করে যেদিন আমাদের ফাইনাল, আমরা চেষ্টা করছি যাতে প্রাক্তন বা বর্তমান যারা প্লেয়ার আছে তাদের আমরা মাঠে নিয়ে আসতে পারার চেষ্টা করব।
না।